নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলুর পরোটা। আলুর পরোটা কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই আমি বানিয়ে দেখাবো। বন্ধুরা, অনেক সময় পুর ভরার ঝামেলা আমাদের ভালো লাগে না আলুর পরোটা তৈরি করতে, তাই আমি পুর ভরার ঝামেলা ছাড়াই আলুর পরোটা বানিয়ে দেখাচ্ছি। তার জন্য দুটো আলুকে আমি দু টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবারে আলুটাকে আমি দুটো কি তিনটে সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, পুর ভরার ঝামেলা ছাড়া আলুর পরোটা একবার এইভাবে বানান, খেতে কিন্তু দারুণ হয়। আলুগুলো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে নেব। প্রথমে খোসাটাও ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই আলু সেদ্ধ আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে প্রথমে গ্রেট করে নেব। আপনারা চাইলে এখানে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলুর মধ্যে কোনো দলাভাব থাকে না। আলুটা দেখুন আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি গ্রেট করা আলুটা। এবারে এখানে আমার কয়েকটা উপকরণ মেশাতে হবে পরোটাটা বানাবার জন্য। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আপনারা ঝালটা কম বেশি করিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আর দেব এখানে এক চা চামচ বাটার। আপ বন্ধুরা, বাটারটাই দেবেন, তবে খেতে আলুর পরোটা বেশি ভালো হবে। এখানে বাটার ছাড়া তেল দিয়েও করতে পারেন, কিন্তু বাটার দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো হবে। বাটারটা দিয়ে দিলাম এক চামচ। আর দিলাম খানিকটা পরিমাণে চাট মশলা, এই এক চামচ মতো চাট মশলা দিলাম। আর দিলাম স্বাদ মতো নুন। আর দেব অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে আলুটাকে খুব ভালোভাবে একটু মেখে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়ে আলুটাকে আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে দেব আমি এক কাপ আটা। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন, আমি এই পরোটাটা আটা দিয়েই বানিয়ে দেখাচ্ছি। এক কাপ আটা দিয়ে দিলাম। দিয়ে আটাটা আলুর সঙ্গে খুব ভালোভাবে প্রথমে মেখে নেব। যদি পরে একটু আটা লাগে তো আমি আরেকটু আটা দেব। যেমন একটা রুটি বা পরোটা করতে গেলে একটা সফট do করতে হয়, সেরকম একটা ডো আমি করে নিয়েছি। আমার এক কাপ আটাই লেগেছে। এবারে এই ডোটার ওপরে অল্প একটু মা বাটার দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন আপনাদের আমার ডোটা একদম সেট হয়ে গেছে। এবারে এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। ঠিক যেমন রুটি পরোটা লেচি আমরা কেটে নিই, সেরমভাবে লেচিগুলো কেটে নেব।
আমার এক কাপ আটাতে দেখুন আমার ছটা পরোটা লেচি তৈরি হয়ে গেছে। এবারে এই পরোটাগুলোকে আমি বেলে নেব প্রথমে, এই লেচিগুলোকে বেলে নেব প্রথমে পরোটার মতো করে। তার জন্য আমি চাকিতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটার গুঁড়ো দিয়েও বেলতে পারেন, আমি এখানে তেল দিয়ে বেলছি। হালকা একটু চাকিতে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে লেচিটাকে একটু হাত দিয়ে এরকম করে করে একটু পাতলা করে দিয়েছি, দিয়ে আমি এইভাবে বেলে নিয়েছি। প্রত্যেকটা পরোটা এইভাবে আমি তেল দিয়ে দিয়ে বেলে নিয়েছি। আপনারা চাইলে এটা আটার গুঁড়ো দিয়েও বেলতে পারেন। এবারে গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে হালকা করে প্রথমে পরোটাগুলো আমি সেঁকে নেব। এক পিঠ সেঁকা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে বেশ ভালোভাবে প্রথমে পরোটাগুলো একটু সেঁকে নিতে হবে। যখন ওপরটা একদম সেঁকা হয়ে যাবে, দু পিঠ খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়া হয়ে গেলে একদম যখন শুকনো হয়ে যাবে তখন এক চামচ মতো সাদা তেল দিয়ে এই পরোটাগুলো আমি ভেজে নেব। খুব বেশি তেলও লাগে না এই পরোটাগুলো ভাজতে, এক চামচ তেলেই কিন্তু একটা একটা পরোটা ভাজা হয়ে যাবে। এক চামচেরও কম তেল লাগে। দেখুন আমি ঠিক হাফ চামচের মতো তেল দিয়ে এই পরোটাগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিচ্ছি। দেখুন আমার আলুর পরোটা একদম তৈরি হয়ে গেছে, একটা পুরো ভাজা হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে। যত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, তার থেকেও বেশি খেতে সুন্দর হয়েছে। আমার এইভাবে সমস্ত পরোটাগুলো একটা প্রথমে সেঁকে নিচ্ছি, তারপরে হাফ চামচ মতো তেল দিয়ে দু পিঠে তেল বুলিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, অনেক সময় আমাদের ইচ্ছা করে না যে পুর ভরে পরোটা বানাতে, আলুর পরোটা করতে, তখন আপনারা এইভাবে আলুর পরোটা খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারেন। বেশি সময়ও লাগে না, ঝটপটও হয়ে যায় এটা। দেখুন আমার সমস্ত পরোটাগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, আলুর পরোটা খেতে ভীষণ সুন্দর হয়, ভীষণ সুন্দর হয়। বন্ধুরা, আমার সমস্ত পরোটাগুলো এইভাবে আমি একবার করে সেঁকছি, সেঁকে হাফ চামচ করে তেল এপিট ওপিট করে বুলিয়ে দিয়েছি, দিয়ে সমস্ত পরোটাগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এটাও আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা পরোটা দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার সব পরোটাগুলো এইভাবে আমি ভেজে নিয়েছি। আমার সব সমস্ত আলুর পরোটা একদম তৈরি পরিবেশনের জন্য।
আপনারাও বাড়িতে এরকম করে আলুর পরোটা বানিয়ে নিতে পারেন। আর যদি এইভাবে বা আলুর পরোটা বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। পুর ভরার ঝামেলা ছাড়া ছাড়া আলুর পরোটা যদি ভালো লাগে রেসিপিটি তো অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন আমি একটা পরোটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। দেখুন একদম নরম, পুরো সফট পরোটা হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা। একদম একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না যে খেতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আবার ফিরে আসবো পরবর্তী এরকম ধরনের একটা সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।